আসসালামু আলাইকুম। ইচ্ছেডানা সংগঠনের পক্ষ থেকে একটা গরিব অসহায় পরিবার
রফিল একটা তুলে ধরো। দরিদ্র পরিবার।
একদম নিখুঁত, আজ শুনলাম আজ তিন চার দিন ধরে ঠিক মতো খাওয়া দাওয়া নাই, যার কারণে ইচ্ছেডানা সংগঠনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে হালকা কিছু বাজার আমরা সংগঠনের মাধ্যমে করেছি। এটা তার বাড়িতে আমরা পৌঁছায় দিব। আপাতত তিন চারজন মানুষ তিন চার দিন খেতে পারবে, এরকম
সাত দিন খাবি।
সাত দিন।
সাত দিনের মতো খেতে পারবে এরকম আমরা আইটেম এখানে রেডি করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে শাহাদত ভাই একটু এগুলা আপনার উঠায় উঠায় দেখান যে আপনারা কি কি এখানে, হ্যাঁ কি কি নিয়ে আসছেন।
দাঁড়া দাঁড়া, মাছ সব কিছু উল্লেখ করে।
এই যে ফার্স্টে মাছ, দুটা মাছ,
দেড় কেজি মাছ কিনছি, দেড় কেজি,
আচ্ছা, ও ওজন কতটুকু আছে?
ওজন আছে দেড় কেজি।
আচ্ছা, দেড় কেজির মতো। তারপরে হচ্ছে
এই যে এখানে আরো মাছ আছে, ছোট মাছ হাফ কেজি।
আচ্ছা, ছোট মাছ হাফ কেজি আছে,
এই যে চাউল আছে,
আট কেজি।
আট কেজি চাউল।
আট কেজি চাউল আছে।
একটা লাউ কিনছি,
এই যে একটা লাউ আছে।
আচ্ছা
হ্যাঁ, এক কেজি কুটকি,
এই যে পেঁয়াজ আছে হাফ কেজি।
আচ্ছা,
এই যে একটা কফি আছে।
একটা কপি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফুলকপি।
আদা রসুন।
এই যে আদা রসুন।
ওখানে দেখা যাচ্ছে আদা রসুন। এগুলা হচ্ছে বাজার। তো মোটামুটি আরো বাজার আছে মনে হয় ব্যাগের ভিতরে, যে
আবার এই যে ব্যাগের ভিতরে আলু আছে, মূলা আছে, মরিচ আছে।
এখানে মোটামুটি আরো অনেক কিছু বাজার আছে দেখতে পাচ্ছেন। তো এগুলা আমরা সেই পরিবারকে আজকে হাতে তুলে দেব। শুনলাম তারা না খেয়ে আছে, যার কারণে এই উদ্যোগটা নেওয়া। তো আমাদের ইচ্ছেটা না এগিয়ে যাক আপনাদের সহযোগিতায়। আপনারা চাইলে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আমরা যে কোনো ধরনের গরিব দুঃখীদের সাহায্য করতে আমরা প্রস্তুত আছি। যে কোনো সময় যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা আমরা করে যাব ইনশাল্লাহ। গরিব দুঃখীদের মেয়ে বিয়ের বিষয় আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমরা একটা অসহায় মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বাজারঘাট করে দিয়েছি। তো আমাদের আরও যেগুলা কার্যক্রম সেগুলা কিন্তু আমাদের এই পেজে পেয়ে যান পেয়ে যাবেন। আমাদের ইচ্ছে ডানা সংগঠনের যে পেজ আছে সেখানে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু সদস্যবৃন্দ এখানে আছে, রফিকুল ভাই আছে, এখানে মজনু ভাই আছে, এখানে শাহাদত ভাই আছে, আর আমি তো প্রতিবেদন করছি, আমি জুবাইর আহমদ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। তো এখন আমরা এগুলো নিয়ে পৌঁছা পৌঁছায় দিব। আমরা হিডেন করলাম হচ্ছে আমরা কাকে দিব সেই বিষয়টা আমরা উল্লেখ করলাম না। তো সবাই সাথে থাকবেন, ধন্যবাদ সবাইকে।